আমি আপনাদের নিকট ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু বাউল গান। প্রয়াত আনসার আলী উত্তরসূরি আবু সাইদ উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলের বা বাউল গানের সম্মানিত সভাপতি, আমাদের সখীপুর উপজেলা বিএনপির সহ সভাপতি আমার শ্রদ্ধেয় জনাব ডাক্তার মোতালেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমার আরেক ভাই সাবেক মেম্বার জনাব জয়নাল হোসেন এখানে উপস্থিত আছেন, আপনাদেরই সন্তান, এই ওয়ার্ডের মেম্বার দুলাল আরো উপস্থিত আছেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে আমতলীর পিতৃতুল্য মুরব্বিয়ান, আমার প্রাণপ্রিয় বহরাতৈলবাসীর সকল পর্যায়ের পিতৃতুল্য মুরব্বিয়ান, পর্দার আড়ালে মা বোনেরা এবং আমার বোনেরা, সমবয়স্ক ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আসলে বাউল গানে আমরা কথা বলার জন্য সুযোগ কোনো সময় পাই নাই। আপনারা জানেন, একটা স্বৈর শাসকের হাতে বাংলাদেশ জিম্মি ছিল। আমাদের বিএনপি হাজার হাজার নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়ে ঘর ছাড়া করে, বাড়ি ছাড়া করে, স্ত্রী ছাড়া করে নানান দিকে হয়রানি করেছে। আমরা যারা রাজনীতি করি, আমরা আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য দীর্ঘ 17 বৎসর একটা স্বৈর শাসকের সাথে যুদ্ধ করেছি। আপনারা জানেন, রংপুরের আবু সাইদ তার রক্তের বিনিময়ে, মুগ্ধ তার রক্তের বিনিময়ে বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা একটি অর্জিত বাংলাদেশ পেয়েছি। সেই অর্জিত বাংলাদেশে আগামী দিনে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের মাধ্যমে। সেই নির্বাচনে আপনারা জানেন, যিনি 35 বৎসর এই সখীপুরে তার মেধা, ঘাম, শ্রম আপনাদের মাঝে প্রত্যেকটি এলাকায় ঘুরে বেড়াচ্ছেন আমাদের সেই প্রাণপ্রিয় নেতা, বাসাইল এবং সখীপুরের জননন্দিত নেতা, জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান। উনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবেন। আপনারা আপনাদের ভোটই দিবেন। আপনারা আর কোনোদিন বাংলাদেশের মাটিতে দিনের ভোট রাতে দিতে পারবে না। আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি, আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা ভোট দিবেন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, আপনারা জানেন বাংলাদেশের 82 আটিয়া বন অধ্যাদেশ, এই 82 আটিয়া বন অধ্যাদেশ আমাদের বহেরাতল ইউনিয়নের আওতাধীন বেশি। যদি আপনাদের কোনো ঘর বাড়ি মেরামত করবেন, যদি কোনো ফরস্টর বা ঘাট কোনো সময় ওই বাড়িতে চাঁদার জন্য এবং টাকার জন্য আসে, আপনারা বেঁধে রাখবেন, তা না হলে আমাদেরকে সংবাদ দিবেন, আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেব। আরেকটি কথা আপনাদেরকে আমি, যারা বহেরাতলের ইউনিয়নের প্রত্যেকটি অঞ্চলে থেকে উপস্থিত হয়েছে, আমি আরেকটি কথা আপনাদের নিকট বলে দিতে চাই। সেটি হলো, আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান উনি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে ফরেস্টর ডিপার্টমেন্টের কোনো ঘাট এবং ফরেস্টর কোনো আমার সাধারণ পরিবারের উপর যদি কোনো হস্তক্ষেপ করে, ওনাকে মেসেজ দিতে বলছেন। উনি ওনার নাম্বার গত কয়েকদিন আগে সখীপুরের একটি মিটিং হয়েছে, সেই মিটিং উনি বলেছেন। আরেকটি কথা বলতে চাই, এই আটিয়া বন অধ্যাদেশ যদি আপনাদের ভোটের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান এমপি নির্বাচিত হতে পারে, এই কালো আইন বাতিল করবে, উনি প্রতিজ্ঞা করেছেন। এই কালো আইনের যে ধারা, কোনো ধারাই থাকবে না। আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, সেটি হলো আপনারা শওকত মমিন শাহজাহানকে আপনারা ভোট দিয়েছিলেন, তার ছেলে অনুপম শাহজাহানকেও ভোট দিয়েছেন। আরেকটি লোক কালিহাতী তার বাড়ি, কাদের সিদ্দিকী সাহেব, ওনাকেও ভোট দিয়েছেন।
জহেরকেও ভোট দিয়েছেন, কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানকে আপনারা ভোট দেন নাই। একটিবার ভোট দেন। আমাদের বিশ্বাস, টাঙ্গাইল জেলা 8টি আসন আছে, এই 8টি আসনের একটি মন্ত্রী হবে। যদি আহমেদ আজম ভাই আপনাদের ভোটে নির্বাচিত হতে পারে, বাসাইল সখীপুরে আপনারা মন্ত্রী পাবেন, এটা 100% শিওর। উনি যদি মন্ত্রী হতে পারে, আমাদের এই সখীপুরের সবচেয়ে জনপ্রিয় ইউনিয়ন হলো বহারাতৈল। এটা আংশিক নদী, আংশিক পাহাড়, এখানে সুন্দর পরিবেশ আমরা তৈরি করে দিতে পারবো। আপনাদের সুযোগ সুবিধা, রাস্তাঘাট সমস্ত কিছুই আপনাদের উনি এমপি হলে কাজে লাগাতে পারবো। আরেকটি কথা আপনারা জানেন, ইতিপূর্বে আজম ভাই উনি বলেছেন যে আপনারা আমাকে দেখেন, একটিবার ভোট দিয়ে দেখেন আমি কেমন লোক। ওনাকে একটিবার ভোট দেন, পরবর্তীতে যদি কোনো কাজ না করতে পারে আর আপনাদের নিকট কোনোদিন ভোটের জন্য আসবো না। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সেই সাথে আমার জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাসাইল এবং সখীপুরের মা মাটি মানুষের জননন্দিত নেতা জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।